আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে নতুন একটা তথ্য দিতে চাই। এটা হচ্ছে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানের ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে মহিলা কর্মী নিতে যাচ্ছে। পদের নাম হচ্ছে মেশিন অপারেটর। লোক নিবে 300 জন। তাদেরকে মাসিক যে একটা বেতন দিবে এটা হচ্ছে 125 জর্দানি দিনার। এক মাস যদি একজন মহিলা কাজ করে শুধু বেসিক, তাহলে 125 জর্দানি দিনার পাবে। কিভাবে এটা আবেদন করবে? অনলাইনে আবেদনের ক্ষেত্রে অবশ্যই আবেদন ফি জমা দিতে হবে 100 টাকা। এটা হচ্ছে বোয়েসেলের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে 100 টাকা দিয়ে। আর হচ্ছে এটা কত বছরের কন্ট্রাক্ট? আপনারা যা জর্ডানের ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে যাবেন মহিলারা, আপনাদের কন্ট্রাক্ট কত বছরের? এটা কন্ট্রাক্ট হচ্ছে মাত্র 3 বছর, দৈনিক 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন, প্লাস হচ্ছে ওভারটাইম। আর নিয়োগকর্তারা আপনারা যে বাংলাদেশ থেকে জর্ডানে যাবেন, সকল সম্পূর্ণ চিকিৎসা এবং পরিবহন ব্যবস্থাপনা যা আছে সম্পূর্ণ বহন করিবে ওই দেশের কোম্পানি। প্রত্যেক মহিলা যে কর্মীরা যাবেন, আপনাদেরকে দুইটি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। আপনারা যে যাবেন জর্ডানে, আপনাদের এই খরচগুলা এটা কে দিবে এটাই আমি আপনাদেরকে বলতেছি। যারা নির্বাচিত হবে, সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% VAT, BOESL fee, smart card, জীবন বীমা, বিভিন্ন ধরনের যে খরচগুলা এটা হচ্ছে আপনারা যে কোম্পানি নিবে ওনারা সম্পূর্ণ কিন্তু বহন করবে।
তবে মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্ট যে সকল কর্মীরা নির্বাচিত হবেন তারা শুধু এইগুলা আপাতত এটা আপনারা টাকা দিয়ে এটা করে নেবেন, মেডিকেল ফি এবং ফিঙ্গারপ্রিন্ট। যখন আপনারা জর্ডানে চলে যাবেন তখন আপনার কোম্পানি আপনাদেরকে এই দুইটার জন্য টাকা দিয়ে দিবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আগামীকাল 5ই জুলাই দারুসালাম মিরপুর ঢাকা উপস্থিত থাকতে হবে। এটা হচ্ছে বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে উপস্থিত থাকতে হবে।